উপকূল টিভির দর্শকদের জন্য বিশেষ শুভকামনা রেখে আজকের এই আমাদের দীর্ঘ 3 মাসের সফলতা বা পরিশ্রমের পরিসমাপ্তি ঘটতে যাচ্ছে। আমরা এই গাছের আমটি তুলতে যাচ্ছি। এখনই এই আম গাছের এই বোটা ডাল থেকে বোটা ছাড়ানো হবে এবং আম গাছ যতগুলো আম আছে আমরা সবগুলো আম তুলব এবং এই গাছগুলোকে সরিয়ে নিতে বলা হয়েছে এবং আমরা সরিয়ে নেওয়ার জন্য দ্রুত প্রচেষ্টা রাখছি এবং এই গাছগুলো কোথায় নিয়ে যাওয়া যায় সে চেষ্টা আমরা করছি। তো আমাদের মনটা আসলেই কেমন থাকার কথা এটা সবাই অনুমান করতে পারছে। এখন এটাই মানে মানতে হবে, তাই না? এবং এই সৃষ্টির আনন্দ যেমন আমরা পেয়েছিলাম, তো সৃষ্টিটাকে ধরে রাখার, টিকিয়ে রাখার প্রচেষ্টাটাও আমাদের থাকবে। তো আসো মা, আমরা আম তুলি
চলো তুলি।
উপর থেকে।
এখান থেকে। আমাদের আম,
আম,
হ্যাঁ, এই আমটা দীর্ঘদিন ধরে আমরা দেখেছি গাছে ঝুলছে এবং বড় হয়েছে।
আমের কি ওয়েট 1 কেজির মতন।
হ্যাঁ, তো এটাকে আর হ্যাঁ, তো আমরা আরো আম তুলবো, আরো গাছে আরো 4টা আম আছে, সেটা আমরা তুলবো।
কত বড় আম, 1 কেজি।
ওকে, চলো।
চলো।
হুম।
এই আম্রপালি আম, এটা এখানে এই গাছে 4টা আম আছে। তো আমরা এই 4টা আমই এখন আজকে তুলতে যাচ্ছি।
এরকম বোটা সহ।
হ্যাঁ, নাকি রেখে দেবো বুঝতে পারছি। তুমি এটা ছিল বোটা এইখান থেকে
না না না, ভয় পাই, তুমি না না, এটা খুলে যাবে।
কেন ভয় করো? তো তোলো। না না, খুলে যাবে না,
না, এটা খুলে যাবে।
না না খুলবে না, এখান থেকে এই বোটা ই করে দাও। হুম, হ্যাঁ হ্যাঁ, ওইভাবে, হ্যাঁ, ওইভাবে না, এমনি এরকম। হ্যাঁ, ওটা কেন, ওখানে কেন, ওখানে যাচ্ছ কেন, ওখানে ডালে যাচ্ছ কেন? হ্যাঁ ঠিক আছে, ডাল সহ ধরো।
দেখো কি সুন্দর করে ছিঁড়ছি।
হ্যাঁ, ডাল সহ তুলেছে। এবার আরেকটা দাও, ওটা আমার কাছে দাও। আরেকটা তোলো, এটা তোলো। হ্যাঁ, ওইখান থেকে, এইখান থেকে কেন, তুমি এইখান থেকে তোলো, এইখান থেকে দাও, পাতা বাদে তোলো। হ্যাঁ, হুম, আহ, সুন্দরভাবে সফলতার সাথে আমাদের দ্বিতীয় গাছের দ্বিতীয় আমটি তুলে ফেললো নীল। ওকে, ওদিকে তাকাও।
না,
ভালো লাগছে,
মজা লাগছে।
ওটা বাবা তোলো,
মজা লাগছে। এই আমটা এটা আছে, এটা আমাকে তুলতে বলছে তোমার মা, তুমি এই তিনটা ধরো।
তুমি তোলো, তুমি তোলো।
হ্যাঁ, এই আসলে
কত বড় একটা সম্পদ তুলছি, বাবা রে বাবা।
আমি একটা আম্রপালি তুলছি নিজেদের গাছের। এইভাবে বাগান করে আর কবে যে আম তুলবো, এই জীবনে প্রথম আম গাছ লাগিয়ে আম পাড়া এটা। এবং শেষ আমটি তুললাম, বাগানের শেষ আমটি।
শেষ আম ও ওখানে আর নাই,
মানে এই বাগানে তো আর আম নাই, না এখানে চারটা ছিল, এই যে চারটা।
ওখানে নাই।
তো ঠিক আছে, এটাই আমাদের আমের মানে তোলার বিষয়টা ছিল এবং চারটা আম আমরা তুলেছি। এই আমগুলো আম্রপালি আর ওই যে ওইটা ওইটা ওইটা, হ্যাঁ নিয়ে আসো।
আরেকটা কই?
চারটা আম তুললাম, আর
কি আম রে বাবা, দৈত্য আম না দৈত্য?
এই চারটা আমের ওজনের থেকেও হয়তো বেশি হবে এই একটি আমের একটি আম।
ও বাবা, এটা আম না দৈত্য?
<laughs> এই যে আমাদের আম, হ্যাঁ ছোট ছোট আমের বড় বড় আম, সব মিলে আজকের নীলকানন থেকে আমরা যেভাবে ভিডিও করতাম, প্রতিদিন সকালে এসে আমি লাইভ করতাম এবং সবাইকে দেখাতাম, শেয়ার করতাম।
হ্যাঁ।
আর কিছুদিনের মধ্যে, কয়েকদিনের মধ্যে এই বাগানটিতে আর এভাবে আমাদের পদচারণা হবে না। যে কোয়ালিটিফুল টাইমটা এখানে পাস করতাম এভাবে আর পাস করব না।